দেবীমা যদি দেখে ফেলেন তাহলে আমাকে দেবীমা বাড়ি থেকে বের করে দেবেন না তো?
একটা টুইস্ট রয়েছে। এমনিতেই আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে আয়ুষ ভীষণ বিভ্রান্ত হয়ে রয়েছে যে ও মাকে সত্যিটা বলতে পারেনি, মাকে সত্যি না বলে এত বড় একটা কাজ করেছে।
আর সেটা যে কোনো অ্যাওয়ার্ড পাওয়ার থেকে আমার কাছে কোনো অংশে কম নয়।
মা, আমি তোমাকে সবটা বলছি।
নমস্কার, আমি হলাম আপনাদের সকলের পছন্দের kusum সিরিয়ালের আয়ুষ্মান গাঙ্গুলি। কিন্তু আমি এই মুহূর্তে শুটিং ফ্লোরে নেই, শুটিং ফ্লোরের বাইরে একটা অন্য জায়গায় রয়েছি। কোথায় রয়েছি সেটা কিন্তু বলবো না, সেটার জন্য আপনাদেরকে সেটা জানতে হলে আপনাদেরকে দেখতে হবে kusum। হ্যাঁ, কিন্তু আমি কেন রয়েছি শুটিংয়ের জন্য অবশ্যই, কিন্তু শুটিংয়ে সেখানে এখানে মানে এই জায়গাটায় কি শ্যুট চলছে, কিসের সিকোয়েন্সের শ্যুট চলছে, একটা টুইস্ট রয়েছে। এমনিতেই আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে আয়ুষ ভীষণ বিভ্রান্ত হয়ে রয়েছে যে ও মাকে সত্যিটা বলতে পারেনি, মাকে সত্যি না বলে এত বড় একটা কাজ করেছে, অ্যাড শ্যুট করেছে এবং সেই অ্যাড শ্যুটের জন্য সে অ্যাওয়ার্ড পেতে চলেছে এবং তখনও মা জানে না সত্যিটা।
আর সেটা যে কোনো অ্যাওয়ার্ড পাওয়ার থেকে আমার কাছে কোনো অংশে কম নয়।
এই নিয়েও ও ভীষণ বিভ্রান্ত এবং এই যে ওর বিভ্রান্তি, ভিতরে ভিতরে দ্বন্দ্ব সেটা চলছে, সেটা আদৌ কাটবে কি না, এবং এই যে এত সাসপেন্স, এত রহস্য, এত কিছু অডিয়েন্সের কাছে তুলে ধরা হচ্ছে, সেই রহস্যের সমাধান হবে কি না, এই সমস্ত কিছু জানতে হলে আপনাদের চোখ রাখতে হবে প্রত্যেক দিন বিকেল সাড়ে পাঁচটায় kusum সিরিয়ালের শুধুমাত্র zee bangla-য়।
আর সেটা যে কোনো অ্যাওয়ার্ড পাওয়ার থেকে আমার কাছে কোনো অংশে কম নয়।
মা, আমি তোমাকে সবটা বলছি।
নমস্কার সকলকে, আমি হলাম kusum। আর আপনারা তো জানেনই যে বিয়ের শুটিংয়ে আমার পাশে রাতুল সাহেবের জায়গায় বসেছিলেন ছোট সাহেব। এবার সেই অ্যাডভার্টাইজমেন্ট নমিনেট হয়েছে একটা অ্যাওয়ার্ড সেরেমনির জন্য, কিন্তু দেবীমা বলেছেন যে সেও এই অ্যাওয়ার্ড সেরেমনিটা দেখবে। দেবীমা যদি দেখে ফেলেন তাহলে আমাকে দেবীমা বাড়ি থেকে বের করে দেবেন না তো? আমার আর দেবীমার সম্পর্কে কোনো আঁচ লাগবে না তো? ছোট সাহেব দেবীমাকে ভালোবাসবেন তো? আর ছোট সাহেব যে দেবীমায়ের থেকে এত বড় একটা কথা লুকিয়েছে সেটা দেবীমা জানলে কি হবে, সেই সব জানার জন্য আপনাদেরকে কিন্তু দেখতে হবে kusum, সোম থেকে রবি ঠিক বিকেল সাড়ে পাঁচটায় শুধুমাত্র zee bangla-র পর্দায়।